আবু সাঈদ শুধু এক পরিবারের সন্তান নয়, বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
আবু সাঈদ শুধু এক পরিবারের সন্তান নয়, বাংলাদেশে যত পরিবার আছে তাদের সবারই সন্তান। আর কোনো আবু সাঈদকে যেন এভাবে প্রাণ দিতে না হয়। শনিবার সকালে আবু সাঈদের কবর জিয়ারত ও তার পরিবারের সদস্যদের সাথে সাক্ষাৎ করে এসব কথা বলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কোটা সংস্কার আন্দোলনে পুলিশের গুলিতে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ এখন ঘরে ঘরে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় আবু সাঈদের মাকে সান্ত্বনা দিতে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, শিক্ষার্থী হত্যার সাথে জড়িতদের বিচারের আওতায় আনা হবে, দোষীদের কাউকে ছাড় দেওয়া হবে না। এরপর রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে যান ডক্টর মোহাম্মদ ইউনূস। পরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের সাথে মতবিনিময় করেন তিনি। এ সময় উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুইয়া তার সাথে ছিলেন। আরও উপস্থিত ছিলেন রংপুর বিভাগীয় কমিশনার জাকির হোসেন, জেলা প্রশাসক মোবাশ্বের হাসান সহ জেলা ও উপজেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা। উল্লেখ্য, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ষোলো জুলাই পুলিশের গুলিতে শহীদ হন রংপুর বীর শিক্ষার্থী আবু সাঈদ। আবু সাঈদের বাড়ি উপজেলার মদনখালী ইউনিয়নের বাবনপুর গ্রামে।
মানুষ, একটা ছেলে বন্দুকের সামনে হাত উঠাইয়া দাঁড়াইয়া আছে, মারেন, গুলি করছে, একটু টল টল করছে, আবার দাঁড়াচ্ছে, তারপরে আরেক গুলি। এই সেই লোক। কাজে এটাকে ভোলার শুধু এখানে পীরগঞ্জের বিষয় না, এটা বাংলাদেশের বিষয় না, সারা দুনিয়ার বিষয়। যে কাজটা সে করেছে এটা নিয়ে যুগ যুগান্তরে কবিতা হবে, উপন্যাস হবে, নাটক হবে, মানুষ স্মরণ করবে তাকে। এই সে লোক এখানে শুয়ে আছে আজকে। আমাদের কাজ হলো যে স্বপ্নের পেছনে দাঁড়িয়ে সে বুক পেতে দিয়েছিল, সেই স্বপ্নকে বাস্তবায়ন করা। এটা আমরা সারা জাতির একটা কর্তব্য। আমরা শুধু এখানে এসে কবর জিয়ারত করলাম চলে গেলাম তা না, এটা সারা জাতিকে আমরা বলতে চাই যে লক্ষ্য নিয়ে এ বুক পেতে দিয়েছিল, যার কারণে কোটি কোটি ছেলে মেয়ে সামনে দাঁড়িয়ে, বন্দুকের সামনে দাঁড়িয়ে গেছিল, ভয় পায় না, এই যেহেতু পথ দেখিয়ে গেছে। আজকে আমরা সেই কারণে নতুন বাংলাদেশ পেলাম। এই বাংলা এই নতুন বাংলাদেশ গড়ার দায়িত্ব এখন আমাদের। তার কথা স্মরণ হবে এই কাজটা করার মধ্যে। কাজে আমাদেরকে সেই কাজটা যেন আমরা করব। এই আবু সাঈদ এখন এক পরিবারের সন্তান না, বাংলাদেশের যত পরিবার আছে তাদেরই সন্তান।
এবং তারা ওর দিকে তাকিয়ে থাকবে, যারা ছোট ছেলে মেয়ে বড় হবে তারা স্কুলে পড়বে আবু সাঈদের কথা, নিজে নিজে প্রস্তুত হবে, আমিও ন্যায়ের জন্য লড়ব, আমিও বুক পেতে দেব। সেই হলো এই আবু সাঈদ। আবু সাঈদ এখন ঘরে ঘরে, প্রত্যেক ঘরে আবু সাঈদ। এবং বাংলাদেশের যত পরিবার আছে সব পরিবারের সন্তান। এবং বাংলাদেশে এখানে জাতি ধর্ম নির্বিশেষে সবারই সন্তান আছে। এখানে হিন্দু পরিবার হোক, মুসলমান পরিবার হোক, বৌদ্ধ পরিবার হোক, সবার ঘরের সন্তান এই আবু সাঈদ। কাজেই আপনারা খেয়াল রাখবেন যে কোথাও কোনো গোলযোগ যেন না হয়, কেউ ধর্ম নিয়ে কথাবার্তা না বলে, কারণ আমরা এই মাটিরই সন্তান, সবাই আবু সাঈদ আমরা। কাজে এই এদের সন্তানদের রক্ষা করা জাতি ধর্ম নির্বিশেষে এটা আমাদের এখন কর্তব্য। আমরা যেন এটা এটা নিশ্চিত করে সামনে গিয়ে দাঁড়াই। আবু সাঈদ যেরকম দাঁড়িয়েছে আমাদেরকে ওরকম দাঁড়াতে হবে। যারা পার্থক্য করে যে এরকম সন্তান ওরকম ওরকম না, আমরা সবাই বাংলাদেশি, আমরা বাংলাদেশেরই সন্তান। সব বাংলা আবু সাঈদের মা সবার মা এবং সবার মা আবু সাঈদের মা। কাজে তাকে রক্ষা করতে হবে, তাদের বোনদের রক্ষা করতে হবে, তাদের ছেলে ভাইদের রক্ষা করতে হবে, সবাই মিলে করে। এটা এক বাংলাদেশ, দুই বাংলাদেশ নেই এখানে, এটা আবু সাঈদের বাংলাদেশ। এই আবু সাঈদের বাংলাদেশে কোনো ভেদাভেদ নেই। কাজে আপনাদের কাছে অনুরোধ, যে যেখানে আছেন ওই আবু সাঈদের বা বা মা বা যারা যারা আছে যেখানে আছে তাদেরকে রক্ষা করুন, কোনো রকম গোলযোগ হতে দেবেন না। আজকে যে আসলাম এখানে, এটা স্মরণ করেন, আমরা যাতে এটা খুব বাস্তবায়ন করতে পারি। আপনাদেরকে সবাইকে সালাম সালাম।
সরকার প্রধান, অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর ইউনূস সাহেব এখানে এসে কবর জিয়ারত করে এবং এই পরিবার এবং এই অঞ্চলের মানুষের শ্রদ্ধা জ্ঞাপন করবেন, এই জন্য আমরা রংপুর জেলা বিএনপি এবং সাধারণ মানুষের পক্ষ থেকে ওনাকে অভিনন্দন জানাচ্ছি। না থাকার কারণে আজকে এই অবস্থা সৃষ্টি হয়েছে। শেখ হাসিনা একক এক নায়কতন্ত্র বাকশাল, বাকশালের বড় বাকশাল কায়েম করার জন্য সে উঠে পড়ে লাগছিল, সেই জন্য কিন্তু আজকে দেশের এই অবস্থা। আমরা চাই গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা ছাড়া দেশের এই কোনো রাষ্ট্র তার উন্নয়ন করতে পারে না। যত দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দেবে, গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা যত দ্রুত সময়ের মধ্যে প্রতিষ্ঠিত হবে, তখন এই রাষ্ট্র সুন্দরভাবে সঠিকভাবে চলবে। সেই জন্য ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে একটা আমরা লক্ষ্যতে আমাদের এগিয়ে যেতে হবে। সেই আমাদের যে সরকার বর্তমান আছে তাকে সেই বিষয়ে সহযোগিতা করে একটা আমাদের সুন্দর নির্বাচন অতি দ্রুত সময়ের মধ্যে দেওয়ার জন্য, সেই পরিবেশ সৃষ্টি করার জন্য তাদেরকে সহযোগিতা আমরা করতে চাই। এবং আমরা মনে করি আবু সাঈদের জন্মভূমি এই পীরগঞ্জে হওয়ার কারণে আমরা চাই পীরগঞ্জের কোনো মানুষের কোনো যেন জানমালের ক্ষতি না হয়, সে ব্যাপারে আমরা দৃঢ়ভাবে অঙ্গীকারবদ্ধ। আজকেও প্রধান উপদেষ্টা এই কথা বলেছেন আমাদেরকে যে আপনারা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে দেশে। আবু সাঈদের এটা বাড়ি, আবু সাঈদের বাংলাদেশ, আবু সাঈদের রংপুর, আবু সাঈদের পীরগঞ্জ, আবু সাঈদ হচ্ছে বাংলাদেশের বাংলাদেশের সন্তান সন্তান।
Nahid Hasan, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।